চব্বিশ অক্টোবর শনিবার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রিয় সন্দ্বীপের যাত্রী সাধারণ, ভালোবাসা নিন, শুভেচ্ছা নিন। প্রেজেন্ট সোনালী সন্দ্বীপ, আমি স্থানীয় সাংবাদিক চারুমিল্লাত বলছি। আগামীকাল স্বপ্নের ফেরি সীতাকুণ্ড বাঁশবাড়িয়া থেকে ছেড়ে যাবে সকাল সাড়ে এগারোটায় সন্দ্বীপের উদ্দেশ্যে, আর সন্দ্বীপ থেকে বাঁশবাড়ির উদ্দেশ্যে ছেড়ে যাবে বিকেল চারটা। স্টিমার সন্দ্বীপ থেকে ছেড়ে যাবে সকাল আটটায়, আর কুমিরা থেকে ছেড়ে আসবে সকাল দশটা। নৌপথে আপনাদের যাত্রা শুভ হোক, নৌপথে আপনাদের যাত্রা নিরাপদ হোক। উল্লেখ্য, গুপ্তছড়া বাজার থেকে আপনারা যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন অঞ্চল থেকে সন্দ্বীপ আগমন করবেন, গুপ্তছড়া বাজার স্টপ হয়ে আপনারা আপনাদের বিকল্প পথ দিয়ে অনুসরণ করবেন, চলাচল করবেন। কোনো রিক্সাওয়ালা, কোনো ট্যাক্সিওয়ালা, কোনো সিএনজিওয়ালার কথা শুনবেন না। This new information help you. গতকাল বিকেল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত জ্যামে ছিল মানুষ। এখানে আমরা নিজেরাই প্রত্যক্ষদর্শী, অনেক শিশু হাঁপাচ্ছে, অনেক মানুষ পানির জন্য কষ্ট করতেছে, অনেকের প্রস্রাব ধরেছে, অনেকের পায়খানা ধরেছে। আপনাদেরকে কেন এত খোলামেলাভাবে বলতে হয়? আপনাদেরকে তো আমরা ফেরির আপডেটের সাথে এটা দিয়েছি, অনেকেই তো আপনারা অবগত হয়েছেন, তারপরও কেন আপনি সংক্ষেপ পথে যাওয়ার জন্য কষ্ট করেন? এনামনাহার, সেনেরহাট, তালতলা বাজার, মালিক মুন্সির বাজার সরকারি উন্নয়ন কাজ চলছে। ধন্যবাদ।